আপনি কি কখনো ঘুমের মধ্যে নিজেকে উড়তে অথবা অদ্ভুত কিছু করতে দেখেছেন? স্বপ্ন দেখার রহস্য মানুষের মাঝে আজও কৌতূহলের এক কেন্দ্রবিন্দু। তবে বিজ্ঞান আমাদের বলেছে, স্বপ্ন কেবল একটি মনস্তাত্ত্বিক কল্পনাই নয়, এটি আমাদের মস্তিষ্কের জটিল কার্যকলাপের একটি ফল। ঘুমের বিভিন্ন পর্যায় থাকে এবং স্বপ্ন সাধারণত ঘটে আর ই এম, যা র্যাপিড আই মুভমেন্ট নামে পরিচিত। এই পর্যায়ে মস্তিষ্ক সবচাইতে সক্রিয় থাকে, এমনকি কিছু ক্ষেত্রে জেগে থাকার সময়ের মতো। বিশেষজ্ঞরা মনে করেন, স্বপ্ন আমাদের স্মৃতি প্রক্রিয়াকরণ, মানসিক চাপ কমানো এবং সৃজনশীলতা বৃদ্ধির জন্য খুবই গুরুত্বপূর্ণ। গবেষণা বলছে, একজন মানুষ জীবনে প্রতি রাতেই গড়ে প্রায় দুই থেকে তিনটি স্বপ্ন দেখে এবং এক রাতে দেখা স্বপ্নের মেয়াদকাল হতে পারে দুই থেকে বিশ মিনিট পর্যন্ত। সবচেয়ে মজার বিষয় হলো, আমাদের প্রতি রাতে দেখার স্বপ্নের প্রায় পঁচানব্বই শতাংশই আমরা মনে করতে পারি না। তাই আমরা অনেকেই মনে করি যে আমরা স্বপ্নই দেখিনি। স্বপ্নের বিষয়বস্তু বিস্ময়করভাবে বৈচিত্র্যময়। শিশুদের স্বপ্ন সাধারণত রঙিন এবং সৃজনশীল হয়, আর প্রাপ্তবয়স্কদের স্বপ্ন প্রায়ই দৈনন্দিন জীবনের উদ্বেগ এবং অভিজ্ঞতার এক প্রতিফলন ঘটে। কিছু এমন স্বপ্ন আছে আমাদের ভবিষ্যতের জীবনের সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতাকেও প্রভাবিত করতে পারে। সৃজনশীল মানুষরা স্বপ্ন থেকেই প্রায়ই তারা নতুন আইডিয়া গ্রহণ করে থাকে। কিন্তু স্বপ্ন শুধুই মনস্তাত্ত্বিক নয়। নিউরোসায়েন্সের গবেষণায় দেখা গেছে, স্বপ্ন মস্তিষ্কের প্রফ্রন্টাল কর্টেক্স অংশকে সক্রিয় রাখে, যা যৌক্তিক চিন্তা এবং সমস্যা সমাধানে সাহায্য করে। তাই কেউ কেউ স্বপ্নকে মস্তিষ্কের রিহার্সাল সেশন হিসাবেও উল্লেখ করে। আরেকটি রহস্যময় বিষয় হলো দুর্দান্ত স্বপ্ন এবং দুঃস্বপ্ন। সুন্দর স্বপ্ন আমাদের মনকে শান্ত রাখে, আর দুঃস্বপ্ন মানসিক চাপ আর উদ্বেগ বাড়াতে সাহায্য করে। কিন্তু বিজ্ঞানীরা বলেন, উভয়ই আমাদের মস্তিষ্কের জন্য জরুরি, কারণ এটি স্মৃতিশক্তি সংরক্ষণ ও আবেগ নিয়ন্ত্রণে সহায়তা করে।
এমন গুরুত্বপূর্ণ তথ্য সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। জানা-অজানা তথ্য, মোহাম্মদ মিজানুর রহমান।